নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শুভশ্রী। 26শে জানুয়ারি আমি চলে গেছিলাম এই যে কার্নিভালে।
পেটস
তো যাই হোক,
ইনি মনে হয় এখানে ভিতরে ঢুকতে চাইছে না, সেই কারণে মালিককে বলে হচ্ছে এখানেই দাঁড়া। আর এইটা দেখুন,
দেখাবো বিভিন্ন ধরনের ডগসরা এসেছিল এখানে। আবার তার মালিক তার চুল বেঁধে দিচ্ছে। আর প্রথম দিকে যে আপনাদের দেখালাম দুটো ডগ, তারা ছিল ভাই বোন। আর এটাকে দেখুন কি সুন্দর, কিছুতেও চুল বাঁধবে না। ইনি আবার দুটো টিপ পরে বসে আছেন। এনার আবার মুডটা একটু অফ, কারণ এনার কিছুই ভালো লাগছে না। আবার আমি গিয়ে আবার ভিডিও করছি, উনি একটু অফেন্ডেড হয়েছিলেন। আর একজনকে দেখাই, দাঁড়ান। এটাকে এত এত কিউট লাগছিল, আমার কথা মনে পড়ছিল আমাদের বাড়িতেও একটা ছিল এরকম, যাকে চান করাতাম, স্টুডিওটা নিয়ে গিয়ে ফটো তোলাতাম। আর এই যে গরমের হাঁপিয়ে গেছে বেচারা, টিপ পরিয়ে দিয়েছে ওর মালিক ওকে। জল দিচ্ছে কিন্তু জল খাবে না। আর এর তো মনে হচ্ছে আরও কষ্ট হচ্ছিল জানেন, সারাক্ষণ জিভটাকে বেরিয়েছিল, লাফায়নি। আর মালিককে হাঁটিয়ে খালি দৌড় করিয়ে গেছে সারা মাঠ জুড়ে। আর এইটা
খালি নেচেই বেড়াচ্ছে, একবার এদিক তো একবার ওদিক,
কিচ্ছু করতে পারে না। দেখুন এটাও জিভ বের করছে। আসলে কতক্ষণ ধরে এদের রোদে বসিয়ে রেখে দিয়েছিল, অভ্যাস নেই তো। আর এই যে এইটা, এ হেভি জাম্প করেছে, যেমন ছটফট করছে সেরকম ওখানে গিয়েও ভালোই ছটফট করেছে। আর দেখুন কি মিষ্টি দেখতে, ব্ল্যাক হোক বাট একটা শাইনি ব্যাপার আছে। আর এই যে নিনি, কি কিউট, মনে হচ্ছিল এক একটাকে নিয়ে চলে যাই বাড়ি, কিন্তু এখন তো নেওয়া যাবে না, কারণ এই দুটোকে মানুষ করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো ওর আগে বড় হোক, তারপরে নিয়ে আসলেই তো হবে না, এদের অনেক ভালোভাবে যত্ন করতে হয়। আর ইনি আবার গোলাপ ফুল দিয়ে এসেছিলেন, ওর মালিক হয়তো বলেছে চলো বিয়ে বাড়ি যাব। আর ইনিও চলে এসেছে, দেখুন এদেরকে দেখে সবাই এসেছে আর আমি আসবো না। আর এখানে একটু অনুষ্ঠান চলছিল, এনারাই সব অর্গানাইজ করেছিলেন, এই যে হোয়াইট ড্রেস পরে। যাক, পেটস কার্নিভাল আর প্রথম বছর হলো, তো এটা প্রত্যেক বছর হলে খুবই ভালো লাগে, ভালো হয়, খুব ভালো লাগলো দেখে। আরও অনেকে এখন এটাকে দেখুন কি সুন্দর দেখতে, গায়ের রংটা কি সুন্দর, যেদিকে তাকাই সেদিকে। আর এখানে একটু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর এখানে এরা হাঁটবে।
আমি অবশ্য এদের জাম্প দেখেই চলে এসেছিলাম। এ দেখুন আর একটা চলে এসেছে আবার। এদের জাম্প দেখেই আমি চলে এসেছিলাম, কারণ এদের হাঁটারও একটা প্রোগ্রাম ছিল, কিন্তু আমি বেশিক্ষণ অপেক্ষা করে থাকতে পারিনি, অনেক দেরি হয়ে যাবে, এদিকে দুপুরও হয়ে গেছে। আর যেহেতু পাশেই আমার ননদের বাড়ি, তো আমি চলে এসেছিলাম। আমার দুই ছেলেও এসেছিল, আর ওরা যাবে না বলছিল, কিন্তু যেতে তো হবেই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর পরের ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তাহলে বন্ধুরা এখানেই রাখছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।